রাজ্য জুড়ে যখন অভয়া কাণ্ড নিয়ে অনেক পুজো কমিটি ঘোষণা করেছে সরকারি অনুদান তারা নেবে, ঠিক তখনই মুর্শিদাবাদের ইসলামপুর থানা এলাকার পুজো কমিটির ছবিটা দেখা গেল অন্যরকম। বুধবার রাত্রিবেলা ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস ইসলামপুর থানা এলাকায় মোট 58টি পুজো কমিটিকে সরকারি অনুদানের চেক নেওয়ার জন্য আসতে বলেন। আর 58টি পুজো কমিটিকে সরকারের তরফ থেকে 85,000 টাকা করে অনুদানের চেক বিতরণ করা হয়। এই চেক বিতরণ অনুষ্ঠান হয় ইসলামপুর থানায়, আর সেখানে উপস্থিত ছিলেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সহ রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান এবং জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। অনুদানের চেক দেওয়ার সাথে সাথে সাংসদ আবু তাহের খান পুজো কমিটির কাছে সাধারণ মানুষের জন্য বেশ কিছু বার্তা দেন। সম্প্রীতি বজায় রাখার সাথে সেভ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে সচেতন এবং অতিরিক্ত মদ্যপান করে পরিবেশ নষ্ট করতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, শব্দ নিয়ন্ত্রণ রেখে ডিজে বক্স বাজালে সাধারণ মানুষের কোনো ক্ষতি হবে না। এই বিষয়গুলি পুজো কমিটিতে দেখার জন্য আবেদন জানান। এই সরকারি অনুদান পেয়ে পুজো কমিটির তরফ থেকে জানা গেছে তারা খুব উপকৃত এবং খুশি হয়েছে। এই বিষয়ে বিধায়ক সৌমিক হোসেন এবং সাংসদ আবু তাহের খান কি বললেন তা শোনাবো আপনাদের।
শিশুদের প্রথম বিকাশ শুরু হয় তার প্রথম শিক্ষার মাধ্যমে। তাই আপনার শিশুকে সঠিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। Aim English Medium Nursery School হলো এক আদর্শ স্কুল, যেখানে আপনার শিশুর সঠিক বিকাশের জন্য রয়েছে বিশেষ শিক্ষা ব্যবস্থা যা রয়েছে। তাহলে দেরি না করে আজই আপনার সন্তানের অ্যাডমিশন করুন এইম ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলে। স্কুলের ঠিকানা ইসলামপুর, নাসিপুর রোড, মুর্শিদাবাদ।
আবেদন করেছি এবং সরকারি নীতি যে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে বিভিন্ন জায়গায় মশার উপদ্রব হচ্ছে সেটা নিয়েও মানুষের কাছে, বাল্যবিবাহ এগুলো নিয়েও যেন পূজা কমিটিগুলো প্রচার রাখে, তার জন্য তাদের কাছে আমরা প্রশাসনের পক্ষ থেকে আবেদন রেখেছি।
ইসলামপুর থানা এলাকায় কত
দেখুন, 58টা পুজো কমিটিকে আজকে ইসলামপুর থানা এলাকায় আমরা চেক দিয়েছি। আরও 7টি পুজো কমিটি পাওয়ার যোগ্য আছে, তাদেরকে আমরা নাম পাঠিয়েছি, হয়তো কয়েকদিনের মধ্যে তাদের লিস্ট এসে গেলে সেগুলোও পাবে। এবং আরও কিছু আছে যারা এখনও অনুমতি নেয়নি, তাদের কাছেও আমরা আহ্বান করেছি আপনারা অনুমতি নিন এবং সরকারি যে নিয়মকানুন আগচ্ছে সেগুলো আপনারা মেনে চলুন, তাহলে আগামী দিনেও আপনারাও পুজো কমিটির যে চেকগুলো সেগুলো পাবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পুজো কমিটিগুলোকে 85,000 টাকা করে দেয়, তাই আমাদের বিধানসভায় রায়নগর 2 প্রথমে, তারপর ডোমকল থানা এবং এখন রায়নগর 1 থানা ইসলামপুর থানায় আজকে আমাদের ইসলামপুর থানার ওসি আমাদের নির্মল দাস এবং আমার চাচা আবু তাহের খান, সাংসদ কার্তিক চন্দ্র দাস, সবাই মিলে আমরা ইসলামপুর থানায় 58টা চেক আজকে পুজো কমিটিগুলোকে দিলাম। আমরা যখন 2021 সালে প্রথম এখানে বিধায়ক হই, সে সময় 16টা ছিল, সেটা বেড়ে যে আমরা বাড়াতে পেরেছি এবং আমরা চেষ্টা করছি আরও 7 জনকে বাড়ানো। সেখানে আমাদের এমপি সাহেব এবং ওসি সাহেব সবাই মিলে আমরা চেষ্টা করছি যে আমরা যতটা মানে প্রত্যেকবার আমাদের লক্ষ্যই থাকে আমরা কিছু না কিছু বাড়াবো। এবারও 7খানা বাড়ছে, পরের বার আরও চেষ্টা করবো বাড়ানো। এবং এই পুজোর দিনগুলো আমাদের যে এমপি সাহেব বললেন, আমাদের ওসি সাহেব বললেন যে সকলে একটু সচেতন হন, যাতে কোনো রকম কোনো ঝামেলা অশান্তি না হয়। সেই জিনিসগুলো আমরা বললাম, তার সঙ্গে সঙ্গে চেকটাও দেওয়া।